ইটি ইলেকট্রিক্যাল টেকনোলি ত্রিপুরি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ইএ ডব্ল ইলেকট্রিক্যাল হাউজেক্টিভ ইকুইমেন্ট এস বি সুইচ বোর্ড ডিবি ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিউশন বোর্ডিউশনআর অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর কারেন্ট ট্রান্সফর্মার পিটি পটেন ট্রান্সফর্মার এইসি হাইপচারিং ক্যাপাসিটি এম সি ম্যাগনেটিকোভ এম্পিয়ার এম ভি এগা ভোল্ট এম্পিয়ার কেডব্লু এইচ সার্কিট ocb ও circuit breaker সার্কিট and ইউপিএস

পিসি প্রেসার ইএমএফ ফোর্স এস এস স্ট্যান্ডার্ড ওয়্যার আমেরিকান এম মেইন পাওয়ার লো টেনশন টেনশন হাই অল অ্যালুমিনিয়াম কন্ডাক্টর এ সি এসআর অ্যালুমিনিয়াম কন্ডাক্টর স্টিল রেনফোর্স এফ সি ইউ ফায়ার কন্ট্রোল ইউনিট এফ এ এস ফায়ার অ্যালার্মিং সিস্টেম এল পি এস লাইটিনিং প্রোটেকশন সিস্টেম ই চি চি আৰ্থ কণ্টিনিউটি কণ্ডক্টৰ এল ই ডি লাইট ইমিটিং ডায় এল চি ডি লিকুইড ক্ৰাইটেল ডিছপ্লেক্ট ফ্ল'ৰ লাম্প ত্ৰিপলচি কাৰিং কেপাচিটি আৰমেণ্ট কনক্ৰিট পি চি চি কনক্রিট ও এল আর ওভারলোড ড্রিলে এমডব্লিউ মেগাওয়াট এ এস সি অ্যালুমিনিয়াম স্ট্যান্ডার্ড কন্ডাক্টর এন ইসি ন্যাশনাল ইলেকট্রিক্যাল কোর্ট এইচ ভিডিসি হাই ভোল্টেজ ডেনেক্ট কারেন্ট সিএনজি কমপ্রেসড ন্যাচারাল গ্যাস এলএনজি লিকুইফাইড ন্যাচারাল গ্যাস ডিওএফ ড্রপ আউট ফিউজ জি গ্যাস সার্কিট ব্রেকার আইএসপি ইন্ডিকেটিং হর্স পাওয়ার বিএসপি ব্রেকিং হর্স পাওয়ার পাওয়ার গ্রিড কোম্পানি অফ বাংলাদেশ বিআর ইবি বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড ডিপিডিসি ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড ডি ডেসা ঢাকা ইলেকট্রিক সাপ্লাই অথরিটি নেস্কো নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই কোম্পানি লিমিটেড এম সি সিবি মোল্ডেড কেস সার্কিট ব্রেকার বিপিডিবি বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড এন ও নর্মালি ওপেন এন সি নর্মালি কোর্স পি এস পুসুইস বিএন বিসি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোর্ট